উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে।
Hello guys, welcome to Kethia খাল।
সোনারোদের হাসি দেখে
আর আমি আজকে চলে এসেছি কেঠিয়া খালে, আর এটা হচ্ছে কেঠিয়া খাল, আর এদিকে জল যাচ্ছে। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকবে, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এটা হচ্ছে কেঠিয়া ব্রিজ, আর কেঠিয়া ব্রিজের সাইডের রাস্তা যেটাতে মানুষ চলাচল করতে পারবে। আর স্রোতটা তোমরা দেখতেই পাচ্ছ যে এখন জলটা অনেকটাই কমে গেছে, তার সত্ত্বেও প্রচুর স্রোত। এই কেঠিয়া পোল থেকে প্রচুর স্রোতের সাথে জল নিচের দিকে নেমেই চলেছে, আর সেই স্রোতে মাছ উঠে আসছে। কত মানুষ এই স্রোতে মাছ ধরছে। তো আমি একটু নিচে গিয়ে দেখানোর চেষ্টা করছি যে জলের স্রোতটা কতটা। তো জল অনেকটাই কম, তো তার সত্ত্বেও যে জলের স্রোত কেঠিয়া ব্রিজে, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ প্রচন্ড জলের স্রোত। আর যে মানের জাল রাখা আছে, মনে হচ্ছে খুবই মাছ পড়ছে। তো তোমরা স্রোতটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো অসংখ্য জাল রাখা আছে মাছ ধরার জন্য। জলের স্রোত, এই জলের স্রোতের যে শব্দ সেটাও তোমরা হালকা হালকা শুনতে পাচ্ছ। আর এই জলটা একদম নিচের দিকে নেমে চলেছে, আর তাতে এই স্রোতের সাথে আর এই প্রবল স্রোতে মাছ মনে হয় উঠে আসছে। অসংখ্য মানুষ এসেছেন তাদের সমস্ত জাল নিয়ে মাছ ধরার জন্য, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। প্রচুর স্রোত একদম, আর স্রোতের যে শব্দ, যে জল যে নামার যে স্রোতের শব্দ, ভয়ঙ্কর শব্দ। একদম পাড়ে নেমে দেখানোর চেষ্টা করব, যেখানটা থেকে মানুষজন মাছ ধরছে সেই একদম নিচে নামবো, নিচ থেকেও দেখানোর চেষ্টা করব। তো গাইস, একদম যে কেঠিয়া ব্রিজের নিচে নেমে চলে এসেছি, এখানে সমস্ত মানুষ মাছ ধরছে। যে প্রবল স্রোত, সেই প্রবল স্রোতে মাছ উঠে আসছে এবং সেই মাছ ধরছে, সেই একদম পালে নেমে চলে এসেছি। তোমরা সেটা দেখতেই পাচ্ছ কিভাবে সব মাছ ধরছে এবং প্রচুর মাছও পড়ছে, রুই, কাতলা, মৃগেল সমস্ত মাছ পড়ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত মানুষ এসেছেন এই প্রবল স্রোতে যে মাছ উঠে আসছে সেই মাছ ধরার জন্য। কেঠিয়া ব্রিজের সামনে তো আছেনই মাছ ধরার জন্য, আর কেঠিয়া ব্রিজ থেকে অনেক দূর পর্যন্ত মানুষ আছে মাছ ধরার জন্য। তোমরা কে কে এই বন্যার সময় কেঠিয়া ব্রিজ দেখতে এসেছিলে বা বন্যার পরেও যদি এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
সোনারোদের হাসি দেখে।
তো এই কেঠিয়া খালের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।